রাতের অন্ধকারে রাঙ্গাকে মারতে এসে আহিরিকে এবার উচিত শিক্ষা দিয়ে দিল ও একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও যখনই রান্নাঘরে গ্যাস জ্বালাতে যায় একলব্য, তখন সেটা দেখে ফেলে রাঙা। রাঙা তখনই চিৎকার করে উঠে উড়ানবাবু বলে, আর একলব্য তখন ছুটে বাইরে চলে আসে। তখনই রাঙা বলতে লাগলো, কি করছিস উড়ানবাবু, তোর নাকে কি একটু গ্যাসের গন্ধ লাগছে না? সারা বাড়ি গ্যাসের গন্ধে ভোঁ ভোঁ করছে। এই বলে চিৎকার করলে তখনই বাড়ির সবাই ছুটে আসে রান্না করে, আর এসে বলতে লাগলো, রাঙা কি হয়েছে, তুই এভাবে চিৎকার করছিস কেন? রাঙা তখন বলতে লাগলো, এই তোদের কি গ্যাসের গন্ধ লাগছে না? পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমাদেরও তো অনেক গ্যাসের গন্ধ লাগছে, এত গ্যাসের গন্ধ কোথা থেকে আসলো রে বাবা? তখন একলব্যের মা বলতে লাগলো, গিয়ে দেখ তো পাঞ্চারি, একবার গিয়ে দেখ। তখনই রাঙাও ছুটে যায় রান্না করে, আর রান্নাঘরে গিয়ে দেখতে পায় গ্যাসের লাইনের পাইপটা কাটা। রাঙা তখন বলতে লাগলো, মা ইচ্ছে করে কেউ লাইনের পাইপটা কেটে দিয়েছে, সেই জন্য এভাবে পুরো বাড়ি গ্যাস ছড়িয়ে পড়েছে। এই দিদিভাই তাড়াতাড়ি করে দরজা জানলাগুলি খুলে দে। তখন জামাইবাবু আর দিদিভাই মিলে দরজা জানলাগুলি খুলতে থাকে। এদিকে বৃন্দা উপর থেকে নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি বাড়িতে এত গ্যাসের গন্ধ কেন, কোথা থেকে গ্যাসের গন্ধগুলি আসছে? রাঙা তখন অবাক হয়ে তাকিয়ে থাকে বৃন্দার দিকে। বৃন্দা তখনই বলতে লাগলো, কি ব্যাপার, সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? সত্যি বলছি, আমি এসব ঘটনা সম্বন্ধে কিছুই জানি না, বিশ্বাস করো আমি এই কাজ করিনি। আরে বাবা, আমারও তো প্রাণের ভয় আছে, এইভাবে গ্যাসের পাইপটা কেটে দিয়ে আমি কি ঘরের মধ্যে গিয়ে বসে থাকবো? আমারও তো প্রাণের ঝুঁকি আছে, বিশ্বাস করো। তখন রাঙা বলতে লাগলো, দিদিভাই আমাদের বাড়ির যে পিছনের দরজাটা আছে সেটা বন্ধ করা ছিল না, সেটা খোলা। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমার তো মনে নেই। রাঙা তখন বলতে লাগলো, আমি নিজ হাতে কিন্তু বন্ধ করেছিলাম, গিয়ে একবার দেখে আসি তো। এই বলে রাঙা ছুটে চলে যায় পিছনের দরজাটা দেখার জন্য, আর সেখানে গিয়ে দেখতে পায় দরজাটা খোলা। তখন রাঙা ছুটে আসে আর এসে বলতে লাগলো, দেখ দিদিভাই, পিছনের দরজাটা খোলা, আমার মনে হচ্ছে পিছনের দরজা দিয়ে কেউ ঢুকে রান্নাঘরে এসে পাইপটা কেটে দিয়েছে ইচ্ছে করে। একলব্য তখন বলতে লাগলো, ও কি বলছো, কে আসবে আমাদের বাড়িতে? কেউ তো আসার কথা নয়, কে? রাঙা শাশুড়ি তখন বলতে লাগলো, এই রাঙা, তুই বাইরের লোক কেন বলছিস? বাইরের লোক যদি আসে না বা পিছনের দরজাটা দিয়ে ঢুকে যাবে, সেটা তুই কেন ভাবছিস? আমাদের বাড়িতে কি লোকের অভাব আছে? তখন রাঙা বলতে লাগলো, না রে মা, আমার কিন্তু সন্দেহ আগে থেকে হয়েছে। আমি যখন পুজোর বাসনগুলো আনার জন্য স্টোর রুমে গিয়েছিলাম তখন আমি দেখো এই পায়েলটা পেয়েছিলাম। এই কথা বলে পায়েলটা দেখাতে থাকলে তখন বৃন্দা বলতে লাগলো, দেখি দেখি রাঙা। এই বলে পায়েলটা হাতে নিয়ে বলতে লাগলো, এই তো, এই তো, এটা তো আহিরি। এই কথা বলতে পাঞ্চারিও তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও তো বলছি এটা আহিরি। তখন একলব্য বলতে লাগলো, তোমরা কি বলছো? রাঙা তখন বলতে লাগলো, একদম সত্যি কথা বলছে, এটা আহিরি দিদির, এটা কেন স্টোর রুমে পড়ে আছে? আমার কিন্তু তখন সন্দেহ হয়ে গেছিল, এখন বুঝতে পারছি আহিরি দিদি ইচ্ছে করে পাইপলাইনটা কেটে দিয়েছে। এ কথা বলেই তখন বলতে লাগলো, জামাইবাবু তুই একবার ফোন করতো ও সেই থানায় আহিরি দিদি আছে কি না? তখন একলব্য বলতে লাগলো, ঠিক কথা, আহিরি তো থানায় আছে, তাহলে ও আমাদের বাড়িতে আসবে কেন? আর অঙ্কুর যেই মাত্র ফোন করতে যাবে তখন সত্যজিৎ বাবু চলে আসে আর এসে বলতে লাগলো, ফোন করার কোনো দরকার নেই, আমার কাছে খবর এসেছে আহিরি কালকে রাত্রে থানা থেকে পালিয়েছে বিরিয়ানি টুপ দেখিয়ে।
একলব্য তখন বলতে লাগলো, কি বলছেন সত্যজিৎ বাবু, এমন একটা খুনিকে কীভাবে পালালো? তখন বলতে লাগলো, আরে ও পালানোর একটা পথ পেয়ে গেছে, আর ওখানে লোকগুলোকে কীভাবে হাত করে ও সেখান থেকে পালিয়েছে। আমার রাঙা তখন বলতে লাগলো, সেই জন্যই তো, সেই জন্য সত্যজিৎ স্যার ও সেখান থেকে পালিয়ে পিছনের দরজা দিয়ে আমাদের রান্নাঘরে এসে পাইপটা কেটে দিয়েছে। আর ও জানে সকালবেলায় আমি চা করি, ও আমাকে মারার জন্য এই কাজটা করেছে। ভাগ্যিস আজকে সময় মতো আমি এসে গেছিলাম, না হলে উড়ানবাবুর কী হতো। এ বলে একলব্যকে জড়িয়ে ধরে সবার সামনে কাঁদতে থাকে। তখন একলব্য বলতে লাগলো, এ রাঙা তুমি এসব কি করছো, সবাই আসছে তো এখানে। রাঙা তখন বলতে লাগলো, এই এই তোকে কে বলেছে রান্নাঘরে আসতে, কে বলেছে, তোর কিছু হয়নি তো? একলব্য তখন বলতে লাগলো, না না আমার কিছু হয়নি। তখন রাঙা শাশুড়ি সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, সত্যজিৎ এই তোমাকে আমি একটা কথা বলি, আজকে সন্ধ্যাবেলায় না আমাদের বাড়িতে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তুমি কিন্তু আসবে। অদিতি তোমাকে বলেনি? অদিতিকে তো বলেছিলাম। তখন সত্যজিৎ বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বলেছে তো। একলব্যের মা তখন বলতে লাগলো, ঠিক আছে তোমাকে তুমি বলছি তুমি কিছু মনে করো না। সত্যজিৎ তখন বলতে লাগলো, না না ঠিক আছে, আপনি যদি তুমি বলেন তাতে আমি খুশি। আচ্ছা তাহলে আমি এখন যাই। এ বলে সবাই যার যার মতো চলে যেতে লাগলো। একলব্যের মা তখন বলতে লাগলো, রাঙা তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম কর, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থাটা। আর এই বলে একলব্যের মা যখন চলে যায় তখন রাঙা একলব্যকে বলতে লাগলো, কে বলেছে তোকে রান্নাঘরে এসে কফি বানাতে? তুই আমাকে বলবি, তোর যখন যা খেতে ইচ্ছে করে তুই আমাকে বলবি, তুই আর কোনোদিন রান্নাঘরে একা একা আসবি না, বুঝতে পেরেছিস তো? তখন সেটা বৃন্দা দেখতে থাকে আর বলতে লাগলো, জমে তো ক্ষীর হয়ে গেছে প্রেম, না না এই প্রেমের মধ্যে ফাটল ধরাতে হবে, যে কোনো প্রকারে আমাকে কিছুটা করতে হবে। এরপরে সবাই সন্ধ্যাবেলায় ধুনুচি নাচের আয়োজন করা হয়। আর ধুনুচি নাচের অনুষ্ঠানে রাঙ্গা তার শাশুড়িকে বলতে লাগলো, মা তোর মনে আছে আমাদের গ্রামে তুই আর আমি দুজন কি সুন্দর করে ধুনুচি নাচ নাচতেছিলাম, আর তখন সবাই খুব খুশি হয়েছিল, সবার খুব ভালো লেগেছিল। তখন একলব্যের মা বলতে লাগলো, রাঙ্গা তুই যে কি বলিস, কখন এসেছিলাম, এখন আর কি আমার বয়স আছে? পাঞ্চারি তখন বলতে লাগলো, এই ভাই তুই গিয়ে বলতো মারকে, দেখবি তোর কথা মা ফেলতে পারবে না। তখন একলব্য গিয়ে বলতে লাগলো, মা তোমাকে কিন্তু নাচতেই হবে, আমরা তখন দেখিনি, মিস করে গেছিলাম, এখন কিন্তু আমরা দেখতে চাই। তখন একলব্যের মা বলতে লাগলো, এসব কেন বলছিস, এখন কি আর এসব ভালো লাগে? একলব্য তখন বলতে লাগলো, না মা কোনো কথা শুনবো না। তখন পাড়ার লোকজনও সবাই জোর করতে থাকে। এরপরে রাঙা আর রাঙা শাশুড়ি ধনুচি নাচ করতে থাকে। এদিকে একলব্য খুব খুশি হয়ে ভিডিও করতে থাকে আর বলতে লাগলো, এটা আমার বাবাকে দেখাবো, বাড়ি গিয়ে বাবাকে তো দেখাতেই হবে, খুব সুন্দর হচ্ছে নাচটা। বৃন্দা তখন বলতে লাগলো, না না আমাকে যে কোনো প্রকারে ওদের নাচটা আটকাতে হবে, কি করব সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙা রাঙা শাশুড়ি খুব সুন্দর করে ধনুচি নাচ করতে থাকে পুজো মণ্ডপে, কিন্তু বৃন্দা প্ল্যান কিছুই করতে পারে না, সেখানে এত লোকজনের ভিড়। বৃন্দা তখন বলতে লাগলো, এই পুজোর মধ্যে আমাকে কিছু একটা করে রাঙা আর একলব্যকে আলাদা করতে হবে। এরপরে ধনুচি নাচ শেষ হয়ে গেলে সবাই বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে একলব্যের বাবাকে একলব্য সেই ধনুচি নাচটা দেখাতে থাকে তার মা আর রাঙ্গার। একলব্যের বাবা সেই নাচটা দেখে বলতে লাগলো, খুব সুন্দর হয়েছে, আমাদের রাঙ্গা তো দেখি খুব সুন্দর করে ধনুচি নাচ নাচতে পারে, আর তোর মাও তো কম কিসের। একলব্য তখন বলতে লাগলো, দেখো দেখো মা, দুজন কিন্তু ফাটিয়ে দিয়েছে। তারপরে রাতে সত্যজিৎ বাবু আসলে সবাই জমিয়ে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পরে রাঙ্গা ঘরে ঘুমাতে যায়। একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এমনিতে তো অনেক ক্লান্ত, ঘুমিয়ে পড়ো। এই বলে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আহিরি আবার রাতের বেলায় চলে আসে সেই একলব্যদের বাড়িতে। এদিকে একলব্য হঠাৎ করে বাথরুমে চলে যায় আর তখন আহিরি ঢুকে পড়ে সেই একলব্যের ঘরে। আর ঢুকে রাঙ্গাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়ে বলতে লাগলো, এই সুযোগ, এই সুযোগে আমি রাঙ্গাকে সরিয়ে দেবো একলব্যের জীবন থেকে। এই রাঙ্গার জন্য আমি আর একলব্য কোনোদিন এক হতে পারিনি, আর তাই আমি রাঙ্গাকে কিছুতে একলব্যর সাথে একসাথে সংসার করতে দেবো না, আমি আজকে শেষ করে ফেলবো। এইদিকে একলব্যের মা হঠাৎ করে রাঙ্গার সাথে কথা বলার জন্য ওদের ঘরে চলে আসে আর এসে আহিরিকে দেখে চিৎকার করে ওঠে। একলব্য তখন বাথরুম থেকে ছুটে চলে আসে ঘরে আর এসে দেখতে পায় আহিরি রাঙ্গাকে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। তখনই এই একলব্য প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, তুমি তুমি আর পাল্টাবে না, তুমি শেষ পর্যন্ত জেল থেকে পালিয়ে আমাদের বাড়িতে একবার গ্যাসের পাইপলাইন কেটে মেরে ফেলার চেষ্টা করেছিলে, এখন এখন রাতের অন্ধকারে এসেছো রাঙ্গাকে সে মেরে ফেলার জন্য। এত বড় সাহস, এত বড় সাহস আহিরি তোমার। আহিরি তখন বলতে লাগলো, শুনো একলব্য আমার মাঝখানে আসবে না, আমি আজকে রাঙ্গাকে শেষ করে ফেলবো। এই রাঙ্গার জন্য তোমাকে আমি পাইনি, তোমাকে আমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছে, তাই আমি ওকে বাঁচতে দেবো না, ওকে আমি শেষ করে ফেলবো। একলব্য তখন বলতে লাগলো, তোমার মতো মেয়ের হাত থেকে যে আমি বেঁচে গিয়েছি তাতে আমি অনেক খুশি, অনেক খুশি। তুমি যে এতটা জঘন্য, এতটা নিচ খারাপ মনের মেয়ে, সেটা যদি আমি আগে জানতাম না, আর কোনোদিন তোমার সাথে আমার পরিচয় না হলে আমি খুশি হতাম। তুমি এতটা জঘন্য, ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করে, আর তোমাকে দেখে আমি বুঝতে পারছি তোমাকে তোমাকে আজকে আমি ছাড়বো না, আমার হাত থেকে তুমি বাঁচতে।